গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে, ঈশ্বরের আশীর্বাদে আমি কিন্তু ভালো আছি। এই যে দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে আমার সকালের ব্রেকফাস্ট। ব্রেকফাস্টটা করে নিয়ে সকালের যাবতীয় কাজকর্মগুলি আসে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা ভিডিও দেখতে থাকো শেষ পর্যন্ত। এদিকে দেখতে পাচ্ছ কাঁকরোল কেটে নিয়েছি। আমাদের ঘরে কিন্তু প্রায় সময় নিরামিষই চলে, আর আর আমাদের ঘরে কিন্তু মাঝে মধ্যে আমিষ খাওয়া হয়, বেশিরভাগ সময়টাই কিন্তু নিরামিষই খাই আমরা। আর আমার হাজব্যান্ড হচ্ছে নিরামিষ ভোজি, সে সারাক্ষণ শুধু নিরামিষই খায়। নিরামিষ বলতে কিন্তু পেঁয়াজ রসুনটা সেটা চলে। আমাদের ঘরে কিন্তু মাংস আর ডিমটা চলে না, কিন্তু মাছটা চলে। যেহেতু মাছটা আমি খাই, আমি কিন্তু মাছ মাংস আর ডিমটা খাই না। আর এদিকে দেখতেই পারছো আমি কিন্তু সবজিগুলি কেটে নিচ্ছি। আর এদিকে আজকে বানাবো হচ্ছে পটল আলু তরকারি। প্রথমে পটলগুলি কেটে নিচ্ছি, তারপর আলুগুলি কেটে নেব। এদিকে কিন্তু আমি পটল আলুগুলি ভালো করে কেটে ধুয়ে উঠিয়ে নিচ্ছি। সবজিগুলি কাটার সময় কিন্তু সবজিগুলি জলে ভিজিয়ে কাটতে হয়, তাহলে কি হয় বলো তো, সবজিগুলি লাল হয় না। এদিকে আমি সবজিগুলি ভালো করে ভেজে নেব লাল লাল করে। এদিকে কিন্তু আমার সবজিগুলি ভাজা হচ্ছে। আমি কিন্তু সবজিগুলিতে মশলা দিয়ে দিয়েছি। সবজিগুলি কিন্তু প্রায় হয়ে গেছে, ভালো করে ফুটিয়ে নেব, তারপর আমার সবজিগুলি হবে রেডি। এদিকে আমার সবজিগুলি রেডি। এদিকে কিন্তু আমার রান্নাবান্নাগুলি কমপ্লিট। রান্নাবান্নাগুলি কমপ্লিট করে আমি কিন্তু গ্যাসগুলি মুছে নিচ্ছি। সকালবেলা যদি ঘুম থেকে তাড়াতাড়ি উঠো তাহলে কিন্তু শরীরে ফুল এনার্জি থাকে, আর ফুল এনার্জি কাম করলে কিন্তু কামগুলি তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আর সকালবেলা কিন্তু কাজকর্মগুলি তাড়াতাড়ি শেষ করতে পারলে মনটাও কিন্তু ভালো লাগে। এদিকে দেখতেই পারছো বন্ধুরা, প্রচণ্ড রৌদ্র দিয়েছে, যেরকম রৌদ্র সেরকম কিন্তু গরম। আর আমরা কিন্তু বলি এত গরম দিলে বৃষ্টি কেন হচ্ছে না, আর যখন বৃষ্টি দিবে তখন দেখবে অনবরত বৃষ্টি পড়ছে, বৃষ্টি আর ছাড়ছেই না। তখন কিন্তু জামা কাপড়গুলি শুকোতে দিতে পারে না, ভিজাই থাকে। আর তখন বলি রৌদ্র কেন ওঠে না। আর এদিকে আমি জামা কাপড়গুলি রৌদ্রে দিয়েছিলাম, এগুলি গুছিয়ে নিচ্ছি।
দুপুরে লাঞ্চে ছিল কাঁকরোল বড়া, আলু পটল তরকারি আর ঢেঁড়স ভাজি। সিম্পল লাঞ্চ মেনু ছিল। আর আমার মামামের জন্য তার পাপা দুটো ড্রেস এনেছে, কেমন লাগলো কমেন্টে জানিও। আর সাদা কালার ড্রেসটা আমার মামামের বড় হবে, সেটা বড় হলে পরতে পারবে। আর ড্রেসটা আমি এখানে রেখেছিলাম, সে টেনে নিয়ে এখন খেলা করছে ড্রেসটা। মার্কেটে সবজি কেনা যাচ্ছে না, সবজির দাম পুরো আগুন। আর এখানে দেখতে পাচ্ছ কতগুলি সবজি এনেছে, এত দাম দিয়ে এত এত সবজি আনবে, আর যখন পচে যায় তখন কীরকম লাগে বলো তো? ফেলে দিলে তো আর ভালো লাগে না এত দাম দিয়ে কিনে আনা সবজি। এদিকে আমি সবজিগুলি বার করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ এদিকে আমার মামাকে স্নান দান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, সে ঘুম থেকে উঠে এখন খেলা করছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও। তো বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলে আসছি নেক্সট।